ও আসেন, এই বাচ্চা দিয়ে যান, বাচ্চাদের বড় করে আপনি দিয়ে যান, আসেন।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ চলে আসলাম রং তুলি শপিং মেলা আবারও কিছু নিউ কালেকশন নিয়ে। এটা হলো শিপন ফ্যাব্রিক্সের ভিতরে আরির কাজ করা, সিকুয়েন্সের কাজ করা আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর কালারটা, খুব চমৎকার কালার, খুবই চমৎকার কালার, একদম ন্যাচারাল কালার, যেটা দেখতেছেন এটাই একদম সেম কালার। আর বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাসায় প্রোডাক্ট যাবে, দেখবেন, তারপরে টাকা পে করবেন ডেলিভারি বয়কে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, নিতে চাইলে এখানে যোগাযোগ করেন, প্রোডাক্টটা স্ক্রিনশট মেরে। আর আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই মেহেরবানি করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন ভালো প্রোডাক্ট দেখার জন্য, আর একটু লাইক শেয়ার করে দেবেন আরেকজনকে দেখার জন্য। তো ইনশাল্লাহ আমাদের ড্রেসগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, সাইজ পাবেন অ্যাভেলেবেল, খুব সুন্দর। প্রাইসটা বলে দিব আমরা, কার কি সাইজ লাগে বলবেন। এই যে হাতাটা দেখেন মাশাআল্লাহ, হাতটাও খুব সুন্দর। আর হাতার ভিতরে কিন্তু ইনার দেওয়া, মানে ফলস করা হাতার ভিতরে, হাতাটা খুব সুন্দর। প্রাইসটা দেখেন মাত্র 2895, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এত সুন্দর একটা প্রোডাক্ট, বাসায় যাবে, দেখবেন, তারপরে রাখবেন। ওড়নাটাও দেখা দিচ্ছি, এটার সাইজ কিন্তু বড় সাইজও পাবেন, এটা আপনারা 48 পর্যন্ত সাইজ দিতে পারবো। যে আপনারা একটু হেলদি, টেনশনের কিছু নাই, বাসায় প্রোডাক্ট যাবে, পরবেন, তারপর আপনার হলে আপনি রাখবেন, টেনশনের কিচ্ছু নাই। এই যে দেখেন, আর বাংলাদেশে কিন্তু একটা জিনিস খুব ভালো আমাদের যারা অরিজিনাল ব্যবসায়ী তাদের জন্য, যে বাসায় হোম ডেলিভারি যারা দেয়, যে আপনার বাসায় প্রোডাক্ট যাবে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে, মাত্র ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা। তো আপনার প্রোডাক্ট না নিতে চাইলেও টেনশনের কিছু নাই, বাসায় প্রোডাক্ট যাবে, দেখবেন, আপনার হলে তারপরে রাখবেন। তো এর থেকে আর সুযোগ সুবিধা কি পাচ্ছেন আপনারা বলেন, কি চাচ্ছেন হয়তো বা কি পাবেন। এই যে আরেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, এখানে তার ভিতরে আরির কাজ করা আছে, খুবই সুন্দর। রিয়েল স্টোনের কাজ করা, আরির কাজ করা, সিকোয়েন্সের কাজ করাও আছে, খুবই সুন্দর। ফ্যাব্রিক্সটাও খুব সুন্দর মাশাআল্লাহ, চিরন ফ্যাব্রিক্স, খুবই সুন্দর। হাফ বডিটাও খুব সুন্দর। আর প্রাইসটাও বলে দিচ্ছি 3495, একদম রিজনেবল প্রাইস। সাইজ পাবেন, হাতাটাও মাশাআল্লাহ খুব সুন্দর। কালারটা কিন্তু এক্সাক্ট কালার, যে কালারটা দেখতেছেন একদম সেম কালারই। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা খুব সুন্দর ওড়না, খুবই চমৎকার ওড়না, খুবই বড় ওড়না, সাইজ পাবেন অ্যাভেলেবেল। আর প্যান্টটাও দেখা দিচ্ছি, চিরন কাপড়ের ভিতরে সেম প্যান্ট মাশাআল্লাহ। তার ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টটাও দেখা দেবো। এটা দুইটা কালার মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। আর আমাদের প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই সুন্দর। আর যারাই নিচ্ছেন পাচ্ছেন সবাই বলতেছেন আলহামদুলিল্লাহ ভাইয়া আপনাদের ড্রেস খুব ভালো। তো ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবেন যেন এরকম ভালো ড্রেসই দিতে পারি আপনাদের, আর আপনাদের সাথে যেন মরার আগ পর্যন্ত থাকতে পারি ইনশাআল্লাহ, সেই দোয়াটাও করবেন যেন ভালো কিছু দিতে পারি। কারণ মানুষের দোয়াটাই ইম্পর্টেন্ট, টাকা পয়সা ধন সম্পদ এটাও ইম্পর্টেন্ট, বাট মানুষের দোয়াটাও খুব ইম্পর্টেন্ট। কারণ বাটপারি চিটারি যারাই করবে তারা অবশ্যই বাপ মাকে ছোট করবে, এটাই স্বাভাবিক। বাট ভালো কিছু করলে অবশ্যই বাপ মাকে বড় করবে, এটাই স্বাভাবিক। তো এটা বলার কারণ যে যে ভালো সে অবশ্যই ভালো পাবে, আর যে খারাপ সে অবশ্যই খারাপ পাবে। আর মানুষের উপকার করলে, মানুষের ভালো করলে আল্লাহ খুশি হয়, আর আল্লাহ মহান, আল্লাহ অবশ্যই সবাইকে ভালো রাখবে। এই যে প্রাইসটা বলে দিচ্ছি 3195। দুইটা কালার, অল ওভার কাজ করা স্টোনের, কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে জরি সুতার কাজ করা আছে, খুবই সুন্দর। সাইজ পাবেন অ্যাভেলেবেল। এই যে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বড় ওড়না, প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের ভিতরে খুবই সুন্দর। তার ভিতরে এটা দুইটা কালার, দুইটা কালারই দেখা দিচ্ছি। কার কি সাইজ লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। মাশাআল্লাহ দুইটা কালারই খুব সুন্দর, দুইটা কালারই খুব সুন্দর। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার দিবেন। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন মেহেরবানি করে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।